নওশা, তুমি কোথায় যাচ্ছ? তোমার জন্মস্থানে যাচ্ছ, পাবনা নানু বাড়ি? গত বছরের 21শে ফেব্রুয়ারি আমরা ওখানে ছিলাম, 23শে ফেব্রুয়ারি ঢাকা গিয়েছিলাম, আর আজ আবার 21শে ফেব্রুয়ারিতে নানু বাড়ি যাচ্ছি না। আমরা আছি এখন হচ্ছে সিরাজগঞ্জ রোড স্টপেজ দিছে, বাসের বিরতি 20 মিনিট। এখানে আপনার খাওয়া দাওয়া, ওয়াশরুম সব কিছুর জন্য। তো আমরা একটা পাবনার বাস থেকে নামছি আর কি। এখানে সাধারণত যত বাস আছে সব স্টপেজ দেয়। উনি ইচ্ছা মতো পানি খেয়ে যাচ্ছে। বাসের মধ্যে অনেক খাওয়ানোর চেষ্টা করছি, অল্প একটু খেয়েছিল ওর মা আমার ফোন দেখে দেখে। তো আমার মেয়েটা ব্রেস্ট ফিডিং করে তো এখনো, এই জন্যই হয়তো ওর পানির তৃষ্ণাটা একটু বেশি। ব্রেস্ট ফিডিংটা ওকে দিতে পারিনি, যার কারণে হয়তো পানিটা বেশি খাচ্ছে। গতবার যখন এখানে আসছি, বাড়িতে ছিলাম, তখন ভাবি এই কলা গাছ লাগাইছিল। আর লাগানোর সময় বলছিল যে আমি এই কলা গাছের কলা দেখেই ছাড়বো এবং খেয়ে তোমাদেরকেও খাওয়াবো। যাক, আমি এসে দেখলাম কলা গাছের কলার বের হয়েছে, দেখে খুব ভালো লাগতেছে যে ভাবির আশা পূরণ হয়েছে। মাশাল্লাহ, দোয়া করি কলাগুলো বড় হোক। এগুলো হচ্ছে আপনার সাগর কলা যে আছে, লম্বা লম্বাই সাগর কলার কাত পড়ছে। তারপরে আমাদের আম গাছের বেশ মুকুলও বেরোয়েছে। এক বছর এসে পর আসার পরে বাড়িটা দেখতে ভালোই লাগতেছে। আপনাদেরকে একটা জিনিস জুম করে দেখাই, এই যে শিমুল গাছের, এটা হচ্ছে শিমুল ফুল ধরছে। এই যে বসন্তকালের মানে শীতের শেষে পাতা পড়ার, পাতা ঝরার দিন, মানে যে আপনারা শব্দগুলো শুনছেন, মানে আমার পায়ের নিচে পাতা একটা খচর মচর চড়মর চড়মর শব্দ। ওই যে শিমুল গাছের ফুল, ভালোই লাগতেছে, অনেকদিন পরে দেখলাম।
মাশাআল্লাহ, বেশ কয়েকটা বেল ধরেছে, বেলও আসছে। মা, কি সুন্দর কলা ধরছে। এই কত বড় কলার কাঁধ। যে ভাবি মূলত এখান থেকেই কলার একটা চারা নিয়ে লাগাইছিল, ওনাদের কলাগুলো বেশ বড় হয়ে গেছে। না, তোমাকে দেব না এটা। আরেকজন কই? ফাতিহা কই? আমি একটা ই বানাবো, দাঁড়া। ওই ফাতিহা কই? বাচ্চারা, তোমাদের জন্য আমি কি এনেছি দেখো। বলো তো এটার নাম কি? কে জানো এটার নাম? না, এটা হচ্ছে কোকো কোলা জেমস। না, দিব না তোমাকে। কি সুন্দর লাউ ধরছে না? লাউগুলো দেখে মনটা ভরে গেল। এদিকে একটা লাউ ধরছে।
সারাদিন খাওয়া নাই, কি দিলে?
মাশাআল্লাহ, একসাথে কতগুলা লাউ। এটা হচ্ছে আমার মামার ক্ষেত, লাউ ক্ষেত বলতে পারেন। দেখেন ঘুরে ঘুরে কি সুন্দর। আমি এখন লাউ তুলবো।
ওই যে যেটা, এই যে সামনে, এই যে কচি কদু তখন তাই ভালো। এই যে এটা।
কাটবো ভিডিও।
আমি এর মধ্যে রাখছি। আর কচি কদু, কচি কদু, কচি কদু।
কাটো। করছি।
আর ফুলকপিগুলোর দিকে এইগুলো দেখেন, অতিরিক্ত ইয়াতে ফেটে গেছে। এটা তুলি। এখানে একটা, আর একটা নিলেই হবে না? এটা নিই। ব্যাস।
আর কি নিবা?
আর কি নেবা? আর কিছু তো নেওয়ার মতো দেখতেছি না।
কাটবো?
কাটো।